প্রস্বেদন পরীক্ষা করবো। আমরা জানি যে প্রস্বেদন বলতে বোঝায় যে প্রক্রিয়া উদ্ভিদ তার অতিরিক্ত পানি বাষ্পাকারে নির্গত করে দেয়। তো আমরা আজকে পত্ররন্ধ্রীয় প্রস্বেদন দেখব, যে পাতার মাধ্যমে যে স্টোমা আছে, স্টোমা থেকে কীভাবে পানিগুলো বের করে দেয়, এই পরীক্ষাটা আমরা করব। তো করার জন্য আমরা একটা টবযুক্ত চারা গাছ নিয়েছি, আর লাগবে ট্যাপ, পলিথিন এবং সুতা, আর লাগবে পানি। তাহলে আমরা এই যে টবযুক্ত যে গাছটা আছে, এই গাছটার মধ্যে কি করব, পানি দিব। এখানে রাখি, কারণ নিচে পড়ে। তো আমরা প্রথমে কি করবো, দেখো এই যে টবযুক্ত গাছের গোড়ায় পানি দিব। তাহলে আমরা হ্যাঁ পানি ভর্তি করে দেই। তো পানি দিলাম, দেওয়ার পরে এখন আমরা কি করব, দেখো এই যে আমার হাতে যে পলিথিন আছে, পলিথিনে কোনো পানি আছে নাকি? পানি নাই। এই পলিথিনটা আমরা বেঁধে দিব একটা ডালের মধ্যে। তো সাজিদ এখানে ইয়ে করো, একটা ডালের ভিতরে এই কাগজটা দাও। হ্যাঁ, এমনভাবে বেঁধে দিব যাতে ভিতরের বাতাস বাইরে, বাইরের বাতাস ভিতরে ঢুকতে না পারে। তাহলে এখানে আগে কস্টেপ করি না, আগে কস্টেপ, তারপরে সুতা। দেখি তো এই ট্যাপ দ্বারা এটাকে আগে আটকে দিব। একটু ঘুরাও, একটু ঘুরাও, এদিকে এদিকে, হ্যাঁ কাটো, আচ্ছা কাটো জামাল। হ্যাঁ তো আর উল্টা উল্টো এদিকে দাও, যাতে আস্তে আস্তে সেরে গেলে তো বাতাস ঢুকে, বাতাস ঢুকলে তো তোমার হবে না।
ক্যামেরাম্যান বাকি
একটা এদিকে গেছে, বেশিটা ইয়া করো, কাটো এখন। পলিথিন হয়ে গেছে ছোট বেশি, টান দিয়ে ধরো, টান দিয়ে ধরো, লাগে তাহলে সুতা নাও, হাতে সুতা নাও, সুতা দিয়ে এটা বাঁধো।
হাতি
হ্যাঁ সুতা কাটো, দেখো ছিলছে নি আবার কোনো জায়গায়, ছিললে আবার হবে না। দেখো পলিথিন কিন্তু আমরা কোনো পানি নেই নাই, কিন্তু আমরা এটা যদি 2 ঘন্টা পর পর্যবেক্ষণ করি, হ্যাঁ ভালো করে বাঁধো, বাতাস যাতে না ঢুকে, বাতাস ঢুকলে হবে না, টাইট করে বাঁধো।
হর জামাল হর।
সাজিদ সর ইয়ার দাও, সজীব ভালো করে করো। আবার দেখো ডালতে ডালতে না ছিঁড়ে যায়, হ্যাঁ টাইট করে বাঁধো,
স্কুলের
ভালো করে ইয়া করো, তারপর গাইড দাও। এই দেখো কোথাও ছিটছে নাকি আবার। আচ্ছা তাহলে দেখো আর হ্যাঁ আর একটু পানি দিই, যেহেতু পানি।
আর একটু পানি বাতাস হ্যাঁ, বাতাস কমে গেছে।
আচ্ছা এটা নিচেরটা ভালো করে ট্যাপ লাগানি।
জুম করে।
আচ্ছা তাহলে আমরা কি দেখলাম? তাহলে আমরা প্রস্বেদন বলতে আমরা কি বলছি, যে সারবিদ্যুৎ প্রক্রিয়ায় উদ্ভিদ বায়বীয় অঙ্গের মাধ্যমে তার অতিরিক্ত পানিটা বাইরে বের করে দেয়। তো আমরা এটা পত্ররন্ধ্রীয় প্রস্বেদনটা পরীক্ষার মাধ্যমে দেখলাম যে আমরা কি করলাম, টবের মধ্যে পানি দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ। এখন এই যে অতিরিক্ত পানি উদ্ভিদ তো গ্রহণ করার পরে পাতা দিয়ে কি করবে, বের করে দিবে। তখন আমরা এই যে পলিথিন দিয়ে আটকে রাখছি যাতে এই পানিটা পলিথিনের মধ্যে লেগে যায়, তাহলে বুঝতে পারবো যে এখানে কি হয়েছে, প্রস্বেদন করছে। তাহলে এটা হলো পরীক্ষা। তো আমরা এটা কিছুক্ষণ রেখে দিই, 2 ঘন্টা পরে পর্যবেক্ষণ করবো। তো পিছনের দিকে রাখো।